চান্দ আছে বারোটা চান্দর মধ্যে থাকিয়া চারটা চান্দ দেখলে ফজিলত বেশ। কিতাবের মধ্যে দেখলাম চারটা চান, এই চাইরটা চান দেখার লগে লগে আপনারা দোয়া করবা, প্রত্যেকটা চান দেখার পরে দোয়া করবা। আর এই চারটা চান দেখলে সব বে, যত পারন আগে এইগুলা চান দেখার চেষ্টা করবা। এক নম্বর চান দয়া থাকছে গিয়া রবিউল আউয়াল, যে চান্দ বিশ্ব নবীর জন্ম হইছে, নবীজি দুনিয়ার জমিনত তশরিফ আনছেন, এই চানটা দেখার মধ্যে ফজিলত বেশ। এর লাগি চান দেখার জন্য একটু খেয়াল রাখবা, সবাই সেই চানটা দেখিয়া দোয়া করবা। দুই নম্বর ইয়া থাকছে গিয়া রমজানের চান, ও চানটা শেষ হওয়ার লগে লগে যে নতুন চাঁদ আরম্ভ হইব, আগামীতে যে চান মাস আরম্ভ হইব এটা রমজানের চান, এর লাগি ই চানটা দেখিয়া আবার সারায় দোয়া করবা। ই চান দেখার মধ্যে ফজিলত বেশ। ই চান আমরা বেশ দেখিও কিনা হইবা রোজা আরম্ভ হবো আবো দেখতাই বুঝতে সে কইলে আর চান দেখো হইছে নি তেরাবি পড়িতানি, বলে না না দেড়িয়া মারছে ইটা, এটা খাই লইতো হইতো না, খালি চাইবা কোনো সুরে একগুনি হরাই নি যাব কে, বুঝতে এটা কই না আমরা মাজারও ভাই মাত বালা আলি কইলা বলে চান দেখা ব্যাপারে একজনে কইলে না রে ভাই এটা দেড়িয়া মারছে, তা মেসাবে খবর এমনি কইবা, খালি মেসাবে কইবা, আমরা মুসলমান খোঁজ খবর নাই, এগু দেড়িয়া মারি দিছে, খালি কোনো সুরত খাওয়া যায়নি। ও রোজার চান দেখু দেখতা খবর লইতা, এগু দেখাত সব বেশ। আবার রোজা আরম্ভ হইতো ওই দিন থেকে তরাবির নমাজ আরম্ভ হইতো না, আরম্ভ হইতো। তিন নম্বরে চান দেখার মধ্যে সব হইল গিয়া কোন চান? শাওয়ালর চান, মানে ঈদর চান যেটা, এটা শাওয়ালর চান, রোজা রাখি লাইলা যে চান যেটা দেখা যায়, এই চানটা দেখলে সব বেশের লাগি। ই চান আমরা সবাই খেয়াল করিয়া দেখি, দেখি না তে দূরবীন পর্যন্ত লাগাইয়া আমরা কি করি, আমরা দেখার চেষ্টা করি। ই চান দেখতা সব বেশ। আর চার নম্বর হইল গিয়া বখরা ঈদ, মানে জিল হজর চান, এই চারটা চান দেখার মধ্যে ফজিলত বেশ, সব বেশ। বলে বাকি চান তো সব নাই, দেখা বাদ দিলাই তাই বলে জি না, নতুন চান দেখার লগে লগে দোয়া পড়তা। আল্লাহর রসুল ফরমান, যারা নতুন চন্দ্র দেখিয়া দোয়া পড়ব, আল্লাহুম্মা হিল্লাহু আলাইনা বিল আমনে ওয়াল ঈমান ওয়াস সালামতি ওয়াল ইসলাম হইয়া যখন দোয়াটা করবা, আল্লাহর বান্দা হলে যখন এই দোয়া করবা, আল্লাহ পাক রব্বুল আলামিনে গোটা মাস তাদের রে আল্লাহ আমনের সহিত মানে শান্তির সহিত আল্লাহ চালাইবা। সুবহানাল্লাহ। এর লাগি দোয়া পড়বা সান দেখার পরে। আর ই আল্লাহুম্মা হিল্লাহু বাইনা, এমনও সান দেখিয়া শুক্রিয়া তান দোয়া করবা, সান দেখিয়া দোয়া করলে ফায়দা আছে, ফজিলত বেশ। এর লাগি সান এটা আল্লাহর এক নিয়ামত, এটা এটা দিয়ে আমরা হিসাব পাই। আল্লাহ তার নবীরে শিখাইয়া দিলাম, ও নবী, আপনারে আরবের মানুষে প্রশ্ন করবা, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, নবী গো আপনারে প্রশ্ন করইব চন্দ্র সম্পর্কে, আপনি খইয়া দিয়া কল খইয়া দেন জানি হিয়া মাওয়াকিতুল লিন্নাসি ওয়াল হাজ, এই যে চন্দ্র যেটা আমি আল্লাহ হিসাবের জন্য দান করছি, এর লাগি চন্দ্রটা আমরা হিসাব পাই। তফসির লেখছনি আয়াতর ব্যাখ্যাত মানুষে হজর চান্দর হিসাব পাইতো, ঈদর চান্দর হিসাব পাইতো, মহিলার গর্ভর হিসাব পাইতা, সন্তানের হিসাব পাইতা, রমজান মাসের হিসাব পাইবার লাগি আল্লাহ চান দিছন। সেই চান কোনো মানুষে খাবে দেখলে ফায়দা আছে, কোনো মানুষে যদি পুরুষ লোকে চন্দ্র যদি দেখুন তার আল্লাহর যাতে মর্তুবা বুলন্দ করবা। কোনো মানুষে যদি, কোনো মহিলা যদি বিবাহের আগে যদি দেখুন আর বিবাহ করার পরে বিবাহের আগে যদি দেখুন তাহলে মর্তবা আল্লাহ বুলন্দ করবা। আর বিবাহর পরে যদি কোনো স্বামী স্ত্রী দেখুন আল্লাহ তাদের ঘরে নেক সন্তান আল্লাহ দান করদাম। আর যদি কোনো বন্ধ হলে যদি তারকা যদি খাবে দেখিলেন এটা সবে দেখতেন পারতা নাই। কোনো মহিলা এবার কোনো স্বামী স্ত্রী যদি খাবে তারকা দেখুন আল্লাহ কোনো বালা ওলি আল্লাহ তার ভেটর মহিলার ভেটর মধ্যে আল্লাহ দিতরা খুব বালা একজন নেক সন্তান আল্লাহ দান করডা। এর লাগি তারকা মানে খাবে তেরা দেখা বেশ মানুষ পাওয়া যায় না, কারণ ই তেরা সবর নসিব জুটে না। চান তেরা এটা খুব কম দেখি আমরা, দেখি না আমরা তো খালি সাপ ঠোলা হিয়াল আত্মি ও তাহলে হুজুর ফোন করি আমারে খাইলে আত্মীয় কুদাইছি হোক কাসান কিতা করতাম ও তো জিজ্ঞাসা ওলা রাড়ি হেন কইবা সাপে খাই দিছিল, হেন কইবা কুকুরে খামড়াইলার আমারে বালা করে ঘুমাই না, এখন খাপ দেখতাম গিলা সবাই তাল লাগান ঘুমাই তোরা যদি ফড়িয়া বালা করে ঘুমাইতাম তে তো তা দেখতাম না। এখন আগে কইছি যে আমি এক সময় বিবাহের আগে চান দেখলে একটা, বিবাহের পরে দেখলে একটা, এটা এক এক সময় এক একটার তাবির নি বলে জি হয়। এক বেটা খাবে দেখছে এক জায়গাত মাটি থেকে ওলা আগুন উঠে, ফাউর লিছে খাবি গো হইতো ফাউর লিছে বাদর দিন কয়দিন পরে মনে হয়েছে আলিম সাহেবরে গিয়া কইলে আলিম সাহেব খাবে দেখলাম মাটি থেকে খালি আগুন উঠে। হইলা রে বা আগে হইলা না, তোমার এক চান্স গেছে, ভুল করছো তুমি, তুমি কুদাল দিকে সেদ মারলা না, বিসমিল্লা কইয়া মারলেও তুমি শোনা পাইলা না এক দলা, বুঝপাইছো? হইছে রে আল্লাহর দে সোনার দলা হারাই দিছে, আফসোস করছে। যাক আল্লাহর কি হুকুম, ছয় মাস পরে আবার দেখছে আর দম লইব নি কোন চাই, কুদাল লইছে গিয়াও মারছে সে মারিয়া আল্লাহ সাপ বার হইছে। হইল রে মেসা কইলা শুনা সাপে খাইলিস, কুদাল ফালাইয়া দৌড়িয়া মেসাওয়ার বাড়িত গিয়া কইলে তা কিতা খো একবার খা মার একবার, বলে কিতো হইছে কো, বলে সাপে খাইলিছিল, বলে কিতারে, বলে খাবে দেখলাম মাটিটা কি হুবহু আগে জেলা দেখলাম, আপনি কইলাম শোনা পাইমু, গিয়া সেদ মারলাম দেখি সাপ বার হয়ে গেল। উঠিয়া কইলা না এখন তো তুমি যে গু দেখছো এগুর তাবির অন্যরকম, বলে এখন আরেক জাত এখন আরেক জাত নি, বলে হয় হয়।
বলে তুমি আগে খাপ দেখলা গরমের মৌসুম, গরমের মৌসুম খাপ আগে দেখলা শীতর মৌসুম, শীতর মৌসুম খাপ দেখছো ইগু তাবির একরকম, আর এখন দেখছো গরমের মৌসুম ইগুনার এক তাবির। বলে এর অর্থ বুঝলাম না। বলে শীতর দিন মানুষ আগুন দেখলে দাঁড় লয়, গরমের দিন আগুন দেখলে দূরে সরিয়া যা, আগুন যার তো পারে না। তুমি শীতর দিনও খাপ দেখলা এটার তাবির বালা, আর গরমের দিনও তুমি খাপ দেখছো এটার তাবির হইয়া থাকছে খারাপ। বুঝ পাইছুন? এক এক সময় এক একটার তাবির। ইবনে সিরিন রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে এক ব্যক্তি গিয়ে খাপ দেখিয়া কইলা, হুজুর আমি খাপ দেখলাম, আমি আজা খাবে দেখছি আমি আজান দিয়ার। ইবনে সিরিনে উঠিয়া কইলা, তোমারে আল্লাহ ই বৎসর হজ লইয়া যাইবা কি? সুবহানাল্লাহ কউকা। আরেকজনে কইলা গিয়া, হুজুর আমি খাপ দেখলাম, খাবে দেখলাম খালি আজান দিয়ার। কইলা তুমি এবার চুরির ধরা খাইয়া জেল যাইবা। বুঝাইছে? এক আজান। কইলা রে ব্যাপার কিতারে, এক আজান কিন্তু দুইজনে দেখছন দুইটা তাবির। আজান যদি খাবে দেখুন মসজিদ মিনারাত দিছন, আজান গিয়া মসজিদ দিছন, আজান হজর মৌসুম দিছন, আল্লাহ আপনারে হজ করাইব। আর ইটা জায়গা ব্যতীত হজর মৌসুম ব্যতীত মসজিদ ছাড়া অন্য কোনো ময়দান কোনো জায়গাত আজান দিছ জানিও বেশ দেরি নাই বিপদ আইয়র। বুঝাইছেন? সারা আজান বালাদা, আজানও বেশ কম আছে। ইবনে সিরিন ওলা ডাট আসলা ও তাই যেটা কইতাই তা হলি যাইতো। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া রমজানের যেই সময় সান দেখিলেই বা দেখার লগে লগে রমজান আরম্ভ হয়ে গেল গিয়া। আল্লাহর রাসূলে ফরমান, ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা। চূড়া সাউন্ড বক্স বাড়াই না, চূড়া বাড়াকা যদি মানে ডাকে না যদি। ইজা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা, যখন রমজান শরীফ আরম্ভ হয়ে যাব তখন আসমানের দরওয়াজাগুলো আবার খুলিয়া দেওয়া হয়ে যায়। আসমানের দরজা খুলো, এখানে রমজান মাস, আপনার আর ঘর আছে দেখুন জানি, ঘর আছে আপনাদের ঘরের মধ্যে দরজা আছে, জানালা আছে, এগুলা যদি বন্ধ থাকে দেখবে আওয়াজ গিয়ে ভিতরে ঢুকে না, ভিতরের আওয়াজ বাইরে আর না, যদিও আয় তাহলে কমায়, আপনার আওয়াজ গিয়া মাত গিয়া ঘরের ভিতরের মধ্যে গিয়া পৌঁছিত না, জলদি পৌঁছিব নকয় যায়। রমজান মাসের মধ্যে আল্লাহ দরজা খুলিয়া দেন, এর অর্থ হইল গিয়া আসমানের দরওয়াজাও কারণে খোলা হয়। রমজান মাস যখন বন্ধ হলে ইবাদত বন্দেগি করবা আর যত দোয়া করবা তাদের দোয়া ডাইরেক্ট গিয়া আল্লাহর দরবারে পৌঁছে যায় গিয়া। হোক সুবহানাল্লাহ।
ও দরওয়াজা খোলা, এর লাগি রমজান মাস আসমানের দরওয়াজাগুলা খুলিয়া দেওয়া হয়ে যায়। দোয়া করক, বেশ বেশ করে এদিন দোয়া করতা রমজান মাসও আল্লাহর কাছে। দুই নম্বরে রাসূলুল্লাহ ফরমাইন, ওফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আর জান্নাতের দরওয়াজাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন খুলিয়া দিলেন। ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের দরওয়াজাগুলো আল্লাহ বন্ধ রাখি দেন। ওয়াফি রাওয়া ওয়াসুলসিলাতিশ শায়াতিন, আল্লাহ শয়তান দে রমজান মাস বান্দিয়া রাখি দেন। রমজান মাস শয়তান বান্দা থাকে। এখন এক গুড়ে কইবা রমজান মাসত তো মাইর হয় দগড়া হয়, এটা হইল গিয়া আমরার বুড়া খাসলত। রমজান মাসও শয়তান বান্দা থাকে। নবীজি ফরমাইছন আল্লাহ বন্দা গুলোর এহসানের লাগি শয়তান দে কন্ট্রোলে রাখি দেন। এর লাগি অন্যান্য মাসের তুলনায় রমজান মাসত এখন জানি মানুষের নমাজ ফাজিল ফড়েন না, না ফাজিল নমাজ পড়া ইবাদত বন্দেগি করেন, শয়তান একটু আটকাইল। আর রমজান মাস মানুষ একটু খেয়াল করেন, যার কারণে বিশেষ করে রমজান মাসের মধ্যে শয়তান বান্দাই কারণ আমরা বিশ্বাস করতাম যারা ফসাদ কর্ম লড়াই কর্ম আমরা তো হইল গিয়া বর খাসলত, আমরা খাসলতর কারণে এটা অটোমেটিক এটা প্রকাশ হয়ে যায় গিয়া। যাই হোক, এর জন্য আল্লাহর বান্দেগান সেই জন্য রমজান মাস, রমজান মাস আল্লাহ শয়তান বান্দিয়া রাখন। আবার রাসূলুল্লাহ ফরমান ওয়াফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুর রাহমা, রমজান মাসের মধ্যে আল্লাহর পক্ষ থাকি কি হয় বলে রহমত নাজিল হয়। এর জন্য রমজানের প্রথম দিন দশ দিন হইল রহমতর, সারাই খালি রহমতর লাগি দোয়া করতা। আর ও আয়াতটা বেশি করিয়া পড়িবালা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হায় আল্লাহ তাআলা আপনার রহমতটা কি আমরা না উমেদ নাই, আল্লাহ আপনি আমার উপরে রহমত নাজিল করো, আমার বাড়ি ঘরের মধ্যে রহমত নাজিল করো, আপনার রহমতর ভান্ডারের খাতিরে আপনি আমারে মাফ করিয়া দেও। ও আয়াতর ব্যাখ্যার মধ্যে আল্লাহ লেখছেন আল্লাহর কতটুকু রহমত। আল্লাহ কইতে একটা সমুদ্রের মধ্যে যদি তুমি তান সুই ছাড়ো, সুই তুলতে সময় যে পরিমাণ পানি উঠিব গোটা পৃথিবীর মানুষে ও পরিমাণ রহমত বাটিয়া নিলে নিতে পারবাই, এর কি বেশি রহমত আমার নিতে পারতাই নাই। সুবহানাল্লাহ, কত রহমত আল্লাহর। সমুদ্র সুই ছাড়লে নো কিতা উঠিব, এক ফুটা না, এক ফুটা হোমিওপ্যাথিক ফুটার লান এক ফুটা না, হোমিওপ্যাথির ফুটার গুণ আছে রে বা। এক বেটি মানুষ হলা মজা লাগলো, তা ছোট ছোট তা বড়ি আছে রানি, ও বেটি গফরি করি সারা খাই দিছে। এক বেটি মানুষের বাস্তব ঘটনা, ডাক্তারে দিয়া কইছে সকালে পাঁচটা, দুপুরে পাঁচটা, রাত পাঁচটা, বেটি কুলের আর খার গফরি করে সারা খাই দিছে।
আর বেশ সময় গেছে না, আধা ঘন্টা যাইতে না যাইতে আল্লাহর বান্দির দেখা যায় জবান টান দিয়ে নিচে গিয়া জিব্বা শুকাই লাইছে, তালু শুকাই লিছে। তখন লগর মানছে বুঝছে দেখছি খালি হোমিওপ্যাথিক ঔষধ খার, হোমিওপ্যাথিক ঔষধ খার লগে লগে লইয়া ডাক্তারের কাছে গেছন। আল্লাহর বন্দি বাঁচিছে ডাক্তারের কাছে লগে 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 নেওয়ায়, নতুবা বেটি মারা গেল নে। এর লাগি হোমিওপ্যাথিক যেটা ঔষধ আছে এটার মধ্যে অ্যাকশন আছে, সেও অবহেলাও তো জলদি আমরা করতাম না। আমরা দেশে এখন আর্জেন্ট খাম, গতিকে আমরা এলোপ্যাথিক বেশি আমরা গ্রহণ করি, কিন্তু হোমিওপ্যাথিক ঔষধে কাজ করে আস্তে আস্তে, বুঝাইছেন, কাজ করে আস্তে আস্তে, যার কারণে আমরা হোমিওপ্যাথিক ঔষধ দাঁড় লই না। আমরা একই নাই না, আমরা কত হইল মাথার বেদনা ধরছে ও ফার্স্ট মিনিটে ছাড়াই দিত হলা নানি, লগে লগে আমরা সেরিডন খাইলাম শেষ। কিন্তু ইগে ক্ষতি কতখান করে, হ্যাঁ কতখান ক্ষতি করে বুঝি আর না আমরা। কিন্তু হোমিওপ্যাথিকে বেদনা খান্ত কি আইল হো জ্বর আগে মারে গিয়া একগুড়ে কইবা ইয়া আল্লাহ যার নাই কোনো গতি তার লাগি হোমিওপ্যাথি হই নানি। মেসা বগলর ও এক গতি হয় হোমিওপ্যাথি, দুই গতি হয় হোমিওপ্যাথি আর নাই ইমামতি। হাসা হইন মানছি হয় মেসা বগলের দুই গতি হয় হোমিওপ্যাথি আর নাই ইমামতি। কিছু মেসা বগলে হোমিওপ্যাথি ওষুধ বেচইন নানি, মাঞ্চর দেন নানি, আর নাইলে তো ইমামতি হড্ডা। আর এক গুড়ের গতি নাই, কইবা আমরা হোমিওপ্যাথি বালা রে বা, বুঝতেছেন? এখন টাকা বেশ করছি তো পারতাম না, অ্যাকচুয়ালি বালা আমরা একিন করি না, আমরা সময় ধৈর্য ধারণ করতাম পারি না, হোমিওপ্যাথি খাওয়ার যাই না, খাইলে কিন্তু ফায়দা হয়, খাইলে ফায়দা আছে, এটা তল যে রিয়াকশন করেন। আল্লাহর বন্দেগান কথার প্রসঙ্গে আমি কইলাম এর লাগি রহমত কি জিনিস আপনি দেখতায় না, আমিও দেখতাম নাই। আমার নবী ঘোষণা দিয়া গেছন আল্লাহ রহমত মানুষের বাড়ির মধ্যে নাজিল করেন। কোন মানুষের উপরে রহমত নাজিল হয়, যে বাড়ির মধ্যে রহমত নাজিল হয় হর জিনিসের উপরে বরকত হয়ে যায়। এই বাড়ির দেখবা ফসল গাছ উঠিব, এই বাড়ির মধ্যে বিভিন্ন বাগা উঠিব, এই বাড়ির রুজির মধ্যে একটা বরকত হয়ে যাইব। এর লাগে রহমত না হইলে কোনো কিচ্ছুত বরকত হয় না। রহমত কোন বাড়িতে হয় না? যে বাড়ির মধ্যে গান বাজনা থাকে ওদিকে বাড়িতে রহমত নাজিল হয় না। যে বাড়ির মানুষ সকালবেলা ঘুমো থাকুন, দরওয়াজা বন্ধ থাকে, এই বাড়িতে রহমত নাজিল হয় না। যে বাড়ির মধ্যে মানুষ অধিক না পাক থাকুন, যে বাড়ির মানুষ বেশিরভাগ কি থাকুন, বেশিরভাগ মানুষে বাড়ি ঘর বা নিজের শরীর অপবিত্র হালতে রাখুন, এই বাড়ির মধ্যে রহমতর ফরিস্ত হল যাই না রহমত লইয়া।
বলে কিলা? নবী যে ফরমাইন, লা তাদখুলুল মালাইকাতি বাইতান ফিহি সূরাতুন ওয়ালা কালবুন ওয়ালা জুনুবুন। রাসূলুল্লাহ ফরমাইন, যারার গরজ আন্দার বস্তুর ফটো থাকবো, বাবার ফটো, বাইর ফটো, গুড়ার ফটো, হাতির ফটো, ইটা ফটো অ্যালবাম প্রয়োজনীয় লুকাইয়া রাখো কোয়া, ইটা ফটো আল্লাহকে বাস্তে লটকাইয়া রাখবা না, ই ঘরের মধ্যে আল্লাহর রহমতর ফরিস্তা যাই না। দুই নম্বর ইয়া থাকছে গিয়া, যে বাড়ির মধ্যে কুকুর থাকে এই বাড়িত ফরিস্তা যাই না, কোন ফরিস্তা? রহমতর ফরিস্তা। আর তিন নম্বর জুনাবতওয়ালা, স্বামী স্ত্রীর উপরে যখন গোসলটা ফরজ হয়ে যায়, জুনাবতর হালত দিনের বেলা যদি অধিকাংশ সময় তখন ফজরের আগে যদি পবিত্রতা অর্জন করেন না, গোসলটারে আদান করেন না, এমত অবস্থায় দিনের বেলা যদি অধিকাংশ সময় তখন এরার বাড়ির মধ্যে এরার কাছে রহমতর ফরিস্তা যায় না। এক বেটা শুনছে কুকুর বাড়িত ফালিরে রহমতর ফরিস্তা যায় না, বুঝছে না, না বুঝিয়া বাড়িতে একটা কুত্তা ফালি লাইছে, ফালিয়া কইছে তো চিন্তা নাই, আলিমে কইছেন ওয়াজ ফরিস্তা আইতা নাই, বেটা তো বুঝছে না তো, হে কইছে তো ফরিস্তাও তো আজরাইল নানি, আজরাইল আটকাই দিছে, কুত্তা ফালিছে, ফালিয়া তো নিশ্চিন্তা কইছে আজরাইল বন্ধ, আলিমে কইছন বাড়িত ফরিস্তা আইন না। কয়দিন ফালার পরে আখতা আজরাইলে তার বাপরে নিলা গিয়া আনামাতি বাহরে মাটি দিছে, দিয়া গেছে ও মেসার বাড়িত গিয়া কইল মেসাব ওয়াজ একবার খাম আর এক বাইনি। বলে কি তো হইছে রে বু? বলে হইলাই নো কুকুর ফালিলে বাড়িত ফরিস্তা যাই না, আমি তো কুত্তা ফালিলাম, আজরাইল আইলা বাপ লইয়া গেলা গিয়া। বলে তো কি তো হইছে? বলে তুমি নো কইলা ফরিস্তা আইতা নাই, আইলা নো ফরিস্তা। বলে আমি ইতা ফরিস্তা কইছি না, আমি কইছি রহমতর ফরিস্তা যাইতা নাই, রহমতর ফরিস্তা হল বন্ধ হয়ে যায়, আজরাইল দে কোনো বেটা আটকাইতে পারতা নাই। বুঝতে পারছেন? বেটা বুঝছে না, রহমতর ফরিস্তা এক গুরু, আর হেন মুকররিব ফরিস্তাদের মধ্যে একজন, হেরার বড় কাম আজরাইল সারাতেই বড় দায়িত্ব না, নিজে জান লইয়া যায়, জান লইয়া যায়। আজরাইল কেউ দেখরা না, দেখলে সারা দেশের মাঝে বেরিয়ে আটকাইলান বান্ধিল, হইলাম তুমি তুমিও ন থাকো, খবরদারি বাজু যাইও না, হইলাম না কইছে সব মানুষ। এটা আল্লাহর কি কুদরত, আজরাইল দিয়ে আল্লাহ এমন হালতে দেন, ফরিস্তা আমরা দেখি না, জিন্নাতও আমরা দেখি না, শয়তানও আমরা দেখি না, আল্লাহ দিছন না দেখার লাগি, যদি দেখতা মানছে খালি ফসাদ করলো অনে, জিন্নাত কুদানি লাগলো অনে, শয়তান কুদানি লাগলো অনে, খালি কইলো অনে বন্দুক লরে মাররে, খালি মানুষের সামনে খালি শয়তান মারো কইলো অন্য কই জিন্নাতরে মারো, এটা আল্লাহ দিছন বলে না দেখার কোনো বাট নাই, আনা দেখিয়া হারবার। কিন্তু একদিন সারাই দেখ মোহনও আমরা যত আছি এরা নাই, গোটা পৃথিবীর মুসলমানে মানুষে দেখবা কিয়ামতর দিন, শয়তানও দেখবা, জিন্নাতও দেখবা, ফরিস্তাও দেখবা। হকা সুবহানাল্লাহ।
যাই হোক, আল্লাহর বন্দেগানের জন্য রাসূলুল্লাহর দুই নম্বর হাদিস নিয়ে আমি আপনাদের সম্মুখে আলোচনা যাই। আল্লাহর রাসূল ফরমান, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর রাসূল ফরমান, যারা রমজান শরীফের রোজা রাখলো ইমানি হাইসিয়তে, মা তৈল গিয়া ইমানি হাইসিয়তে, কোন মানুষের রমজানের রোজা গুলা রাখলো, গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, এরার পিছনের তামাম গুনাহ খাতারে আল্লাহ মাফ দিলেন। মা তৈল ইমানি হাইসিয়তে মানে বিশ্বাস করিয়া আল্লাহর জাতর খাস হুকুম মনে করিয়া আল্লাহ ডরাইয়া আল্লাহ রাজি করার উদ্দেশ্যে যেন রোজা রাখবা। মানুষ ডরে রোজা রাখলে এন মাফ হইতো না। মানুষ ডরাই এক গুরু রাখন কিলা জানেননি, কুটুম বাড়িয়ালা খারাপ পাইবা, মহল্লার মানুষে খারাপ পাইবা, গরর মানুষে খারাপ পাইবা, লুকাইয়া খাইলাইতরা। ও বাইরে তোমার জীবনে তুমি যদি লুকাইয়া খাও, মানুষে দেখের না, মানুষ তাকি বাঁচি গেলে আল্লাহ তাকি তুমি বাঁচতে পারতাই নাই। এক বন্দায় এক আল্লাহর বন্দায়, ও আইস্তা কি দুই বছর আগর ঘটনা বাবা, দুই বছর আগে আসলো না নি বেশিরভাগ খেতর মৌসুম রোজা, জ্যৈষ্ঠ মাস আষাঢ় মাস আসলো না নি, জ্যৈষ্ঠ পুরা বোর জ্যৈষ্ঠ মাস আসলো আমার মনে হয়। তে জ্যৈষ্ঠ মাসত তথা পাওয়ার টেল দিয়ে আল চিন্না নি, এক আল্লাহর বন্দায় ফন্ডকিয়ার রোজ সইলা রোজাদার অবস্থায়, বুধ ভাইতরানি ফন্ডকিয়ার সইলা মানছে কইলা রিগু কিজাত রোজাদার দিকে ফন্ডকিয়ার সইলারি ও সিবিআই করে লাই গেছে মানুষ যেন কইতায় ফন্ড কিয়ার রোজা মাস কিলা চইলিব, ফন্ড কিয়ার আঠারো কিয়ার বিশ কিয়ার চইলে মানুষ করে লাগি গেছে, করে লাগিয়ে খবর লাগে হত্যা লাগে দেখুন হে বেটা অন্য এক সাইটে যেন দোকানদারি করে, দোকান কয়েখান আছে বাগান সাইটে, অন্য গিয়া বড় স্লাইস লয় আর খোলা লয়, বুঝাইছেন? আর দিনে এগারোটা বারোটার সময় ঠিক সে স্লাইস আর খোলা খাইলে তাও মানছে দরিল্লা দরিয়াল্লা বিচার আচার হইল। ই মানছে যদি খোলার স্লাইস খাইতো না, আঠারো কি আর পনেরো কি আর চোয়া সম্ভব হইব না যায়। রোজা মাস রোজাদার অবস্থায় পাওয়ার টাইলার খেয়াও আঠারো বিশ কি আর ইটা হকল বন্দায় ফারতা নাই, ইটা মাথায় ঘুরাইয়া বাল্লে বন্ধ এমনি পড়বা ক্ষমতা হইতো না। এইখানোর যে জাখরা আর ফেকো আটা ইটা ডঙ্গর খতানি খঞ্চায় এর লাগিয়া এই মানছে খঞ্চান যেন লুকাইয়া খাইল, হে আল্লাহ ডরাইছেন জি না, মানুষ ডরাইছে, তাও ধরা হয়েছে, সঠিক প্রমাণিত করিয়া বিচার করা হয়েছে, বাদে মাফ চাইছে, তারা শাস্তি দেওয়া হয়েছে, বুধবাই তারা শাস্তি দিতায়। যার জন্য আল্লাহর বন্দেগান, যার জন্য বিশেষ করিয়া রাসূলুল্লাহ ফরমান, ওয়ামান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর রাসূলে ফরমায়, রমজান মাসও যে খাড়া হইল, মানে রমজানও যে রেডি হইল, রমজানের যে তৈয়ারি লিল, রোজারে পরিপূর্ণ বেশি আদায় করলো, ইমান ওয়া ইহতিসাবা, ইমানি হাইসিয়তে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, এরার পিছনের তামাম জিন্দগির গুনাহ খাতারে আল্লাহ মাফ দিলেন। এর লাগি রোজা মাস আমরা রেডি হইতাম, রোজার লাগি তৈয়ারি নিতাম, রমজান মাসের রোজাগুলা আমরা সঠিক নিয়মে রাখতাম। রোজাদার অবস্থায় কিছু জিনিস আপনার আমার জন্য নিষিদ্ধ আছে। এক নম্বর ইয়া থাকছে গিয়ে রমজান মাসের মধ্যে জবান ডে কন্ট্রোল করা, জবান দিয়ে খাওয়া নিষেধ। রমজান মাসের মধ্যে খাইতা কোনো জিনিস আপনি খাইতে পারতা নাই। দুই নম্বর হইল গিয়া রোজা মাসের মধ্যে আল্লাহর বন্দা যদি অশ্লীল ভাষা যদি প্রয়োগ করে, বেশি গালি গালাজ করে, বেশি যদি আল্লাহর বন্দা খারাপ ভাষা প্রয়োগ করে, তাহলে তার রোজা টুটি যায়। রোজা মাস বেশি চিল্লাই না গুড়া আছে না থাকতে পারেন, বেশি খারাপ ভাষায় গালি গালাজ করেন, পেটও লাগি যায় আর খালি চিল্লাই নিলে তখন মানুষ কোনো জায়গা এক গুড়ে কইবা জানো দর্শ তো খাইলাও রবু, ওটা কই না খাইলা রবু। খেয়াল করবা এক জিনিস, রোজা মাস ইলা কইতায় না বলে বাইরব খাইলাও কইয়ারলেই মানুষে যদি খাইলা তুমি আদেশ করলাই সেও গুণাগার হইব, তুমিও গুণাগার হইবাই। এর লাগে কুটুম বাড়ি একটা দুলাবাই গেলে শালি অকলে কইবা দুলাবাই ফানি আনতাম নি, তাও ডঙ্গু করই না। বা শালার বউয়ে সমান দিকার বউয়ে কইবা দুলাবাই কিতা করতাম চা দিলাইতাম নি কতবার। ইলা যেন ডং করেন, ডং করতায় না, কারণ রোজা মাস ডং না। তুমি যদি ফানি লইয়া ডং করো, কোনো খাদ্য লইয়া ডং করো, কোনো মানুষে যদি তোমার কথা শুনিয়া খাইলা বলে দিতরা যখন তে খাইলাই, খাইলিলে তুমিও গুণাগার তাই ন গুণাগার। এর লাগি একটা রোজা যেন ইচ্ছা করে বাঙ্গানি লইবা, উভয় দুই একজনের উপরে কফরা লাজিম হয়ে যাইব। এইটা রোজাই খাইলা কইয়া ডং করতে না, রোজা লইয়া ডং না। আখতা বে বলে কোনো মানুষে খাইলাইছে, ইলা মাঝে মাঝে বলে আখতা মুখ দি দিছুন কিচ্ছু ইলা হই যায়। একবারে বে বলে কোনো মানুষে খাই লিছে, লগে লগে সে কুল্লি করিলাক, তার রোজা কিচ্ছু হইত নাই। রমজান মাসের মধ্যে দিনের বেলা কোনো যুবক ভাইয়া এনে ঘুমাইছেন, হঠাৎ এহতেলাম বেমার হয়ে গেছে, স্বপ্ন দোষ হয়ে গেছে, গোসল করিলাক, রোজা শেষ হইছে না, রোজা নষ্ট হইছে না। তবে নবীজি ফরমায় রমজান মাসের মধ্যে তুমি তেন বেশিরভাগ ঘুমাইও না, অধিকাংশ ঘুমাইও না, বেশি ঘুমাইবাই রোজা নষ্ট করবাই। যার জন্য আল্লাহর বন্দেগান রোজা মাসের মধ্যে দিনের বেলা একটা অংশ ঘুমাও। আমরার দেশ কিছু মানুষের দুই অংশ ঘুমাইয়া দিন ভাড়ি দিলান, যেমনে সাহরি খাইয়া ঘুমাইলা একটা দেড়টায় উঠিলা, উঠিয়া দেখবা গোসল উসল করিয়া বাজারতে যাইতরা গিয়া আইতে সময় দেখবা তরমুজ আপেল ও তার লইয়া ফেন্টা উন্টা লইয়া ইয়া বাড়িতে ইয়া যাইতরা, বুঝাইছেন? জাখরে জাখরে লইয়া লইয়া আইতরা, আইয়া খুব রেটে ইফতার হয়, বুঝাইছেন? খুব লাইনে ইফতার হয়, ইফতার হয়, খানিও ডাট আছে, গুমও ডাট আছে, সাহরিও খাওয়া ঠিক আছে, কিন্তু তেরাবি নাই, ফটো যায়, বুঝাইছেন? আমরা রোজাদার তেরাবি নাই, এটা লম্বা নমাজ, এটা লাগতো একটু নাই, বুঝাইছেন? এটা তেরাবি সবার লাগে লাগে ওকে না মনে হয় আল্লাহ জানো কইতাম পারি। এর লাগে এক গুড়ের ফটো বাড়িতে বাড়ে গেলা কি বাড়িত বেটিনতে বকিবা যাক কি ফটো ও ফটো গিয়া দেবা বইয়া উইয়া আইতা নয়টা উঠার সময় হয় থেরাপি ফটো হয়ে গেছে কি, বুঝতে পারছেন? আল্লাহকে আসতে পাইয়া দয়া করিয়া তেরাবির নামাজ সম্পর্কে তুড়া আলোচনা পরে আমি আনিয়া। এর লাগি রমজান মাসের মধ্যে একটা জিনিস খেয়াল করবাম, ও যেগুলা কইলাম এখন যাক আর তুড়া আলোচনা যাই। রমজান মাসের মধ্যে মা বোনদের বেমার যখন দেখা দিলাইল রোজা মা বোন হলে বাঙ্গিলাইতা, যতটা রোজা খাইবা ততটা রোজা পরবর্তীতে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, কোরআন আল্লাহর যাতে জানাইছন তুমি তানে ইদ্দত গুলা রোজার পরে তুমি তানে আদায় করিলাইও। ইদ্দত দি মুরাদ হইল জয়টা খাইবা মা বোন হলে ওইটা রোজা রমজানের পরে রাখতা, এই গুণ তোর লাগে কফরা নাই, কিন্তু এই গুণ তোর বদলাই রাখা লাগে। আমরা পুরুষ লোক মহিলা লোক যত আছে আমরা রোজাদার অবস্থা আখতা যদি খেয়রের ব্যতিক্রমে বমি হয়ে গেছে গিয়া অধিক, যে বমিটা বেশি হয়ে গেছে গিয়া মানুষ অচেতন হয়েছে রোজা ভাঙ্গিলাওক, এর লাগে তার লাগে এখতিয়ার আছে ওটার বিনিময়ে বদলা একটা রোজা রাখিলাওক। <clears throat> বমি হইলে কিতার লাগি খোয়া হয়েছে জানেননি, মাসলা আইছি বমি হইলে পেটো আর কিছু রইছে নি কোন যায়, এই মানুষে বেশি কষ্ট করব রোজা ভাঙ্গিলাওক, বুঝাইছেন নি? এর লাগে খেয়াল করবা বমি আপনি আপনি যদি আপসে যদি আনলে আঙ্গুল আরে যদি করো বুঝাইছে, যদি কয় বলে আল্লাহর আল্লাহ খাই লিতাম বালা খানি রইছে করো দেখি আর হ্যাঁ খাইল রাত বোয়াল মাছ থইছন দেখছি রইছে, তে আইস তো মাদানে চুপ ফালানি যাইব, বুঝাইছে নি? তে আল্লাহর আল্লাহ বমি করে দিতাম পিছে গিয়ে আঙ্গুল হারাইয়া বমি করিয়া কইলে আইজ রোজা মাছ দেখি ওর মাঝে তার রইছে খাইলাই বোয়াল মাছ। এর লাগি বমি কই আর বাঙ্গিয়া কই আর খেয়ে ওইলা করিতে পারে, হইতে পারতে না বলে বমি নিজে নিজে করিতাম যথা আটো আছে আল্লাহর, বুঝাইছেন নি? আল্লাহ কেউ আসতে ইলা করে না আনি। তবে বমি যদি হয়ে যায় মারাত্মকভাবে টুকটাক হইলে না, বেশি যদি বমি অচেতন যদি হয়ে যায় রোজা ভাঙ্গিলাইতো। এমন বেমার পড়ছন, এমন তাপ হইছে, ইফতারের টাইম আইতে আইতে মানে জ্বরের ঔষধ যদি বন্ধা খায় না, জন বন্দা সেন্সলেস হয়ে যাইতে পারে, সেন্স যাইতে কি পারে। ডাক্তারের আদেশ, তুমি ইতিমধ্যে ঔষধগুলা খাও, রোজা ভাঙ্গিলাও, কারণ তুমি জানটারে বাঁচাও। তুমি বাঁচিলে, তুমি মানে সুস্থ হইলে রোজা বদলা রাখতে পারবাই। এর লাগি তোমার জীবনের মূল্য আছে, দাম আছে। ওরে আল্লাহর বন্দা, তুমি কি করো, দিনের বেলা রোজাটারে ভঙ্গ করিয়া ঔষধ খাও। এটা হইল কি অ্যাক্সিডেন্ট বেমারর লাগি। আর এমনি রোজা মাস রোজা নষ্ট হইতো না, কোনো ডাক্তারে ইঞ্জেকশন দিছে, হইছে তোমার এটা ইঞ্জেকশন রোগর লাগিয়া মারতে পারবাই, রোগর কোনো সেলাইনও মারতে পারবাই, কোনো অসুবিধা নাই, কিন্তু কোনো ভিটামিন ইঞ্জেকশন সেলাইন মারতে পারতাই নাই। ইলা ভিটামিন ইঞ্জেকশন আছে, একটা মারলে সাত দিনের লাগিয়া আর খাইতে লাগে না, ছয় মাস পর্যন্ত ভিটামিন ইঞ্জেকশনে চালাইয়া নিয়ে গিয়া বড় বড় বৈজ্ঞানিক হলে এখন ইঞ্জেকশন মারিয়া তারা প্রায় মাস দিন পর্যন্ত গবেষণা করেন, তারা কিচ্ছু খাওয়া লাগে না। যেমনে দিয়ান দল্লা কিলার তাকে কিতা কিতার থেকে কিতা, এখন এরা যদি খানি লিয়ে ব্যস্ত হন ইটা পারবা না কিচ্ছু বানাইতা জি না। যেমনে তারা দিহান দল্লা সপ্তাহ যা সপ্তাহের পরে একবার দম লন। কোনো আছে বড় বড় বিজ্ঞান হল মাস পর্যন্ত কাটাই ফেলাই দিন এক দিহানো কিলা একটা আবিষ্কার করতাম, কিলা কিতা করতাম, কিলা নিউ মডেল একটা গাড়ি বানাইতাম, গাড়ির ড্রয়িং যেমনি আঁকা শুরু করব। মাঝে মাঝে নিউ মডেলের গাড়ি বারণ না কত সুন্দর ডিজাইন, ইটা বড় বড় জ্ঞানী ব্যক্তি হলে বিজ্ঞান হলে বানাইতরা বানাই ওখান নিয়ে ওখান দিতরা বলে ও মডেলে কোম্পানিত একটা গাড়ি বানাও, একটা বানানির পরে এটা নিয়ে আবার বিভিন্ন সার্চ করা হইব, মানে রিচার্জ করা হইব, এটা চলব নি, ঠিক আছে নি, ও কোম্পানি বানানির পরে এটা ট্রায়াল দেওয়া হইব, বহুত কিচ্ছু করা হইব, এর পরে এটা ও ছাড়া হইব মার্কেটে, বুঝ পাইছেন নি বাত? এর লাগে এক গুঁড়ো বডি, এক গুঁড়ো ইঞ্জিনের ফাংশন। এখন গাড়ি বার হইছে না নি, চল্লিশ কিলোমিটারের নিচে আই গেলে এখান কিতা চলে কয়েন আপনার পেট্রোলে, আর স্পিডে গেলে ব্যাটারি চলে, বার হইছে না গাড়ি। বুধ ভাই তার ডিমাগ এরার এটা এমনি গবেষণা করি বার করছেন। যার কারণে আল্লাহর বন্দেগান, রমজান মাসের মধ্যে যদি কোনো মহিলা রোজাদার অবস্থায় তার ছোট শিশু বাচ্চা আছে, স্তনের দুধ কমি গেছে গিয়া রোজার কারণে দুই তিন দিন রাখছেন, বাচ্চার খানির কম হইব, এর লাগি মহিলায় যদি দেখুন স্তনের দুধ কমি যার, কোনো মহিলার ইলা কমি যাইতে পারে, তাহলে মহিলা রোজা খাইলা বাচ্চাটা পুষ্ট বড় হয়ে যাক, বাচ্চার যাতে ক্ষতি হয় না, মহিলা রোজা ভাঙ্গিতে পারবা।